সম্মানিত সংগ্রামী বিক্ষুব্ধ ছাত্র জনতা, আমাদের গ্রামের একটা কথা আছে যে পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। আমরা দেখেছি গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আজকে এক বছর পূর্ণ হতে না হতেই আরেকজন ফ্যাসিস্টের চরিত্রে আমাদের মাঝে অবতীর্ণ হয়েছে। আজকে যারা স্বৈরাচারের ভূমিকা অবতীর্ণ হয়েছে, আমরা তাদের কাছে দ্ব্যর্থহীন ভাবে বলে দিতে চাই, আপনারা যদি ফ্যাসিস্ট হতে পারেন, আপনারা যদি স্বৈরাচার হতে পারেন, তাহলে মনে রাখবেন আমরাও আবু সাঈদ হয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা যদি ফেসিবাদী কায়দায় আমাদের বাংলাদেশকে কোনোভাবে নিম্নে তলানিতে নিয়ে যেতে চান, তাহলে মনে রাখবেন ফেসিবাদী কায়দায় আপনাদেরও কবর রচনা করবে এই ছাত্র জনতা ইনশাআল্লাহ। আমরা এখনো শহীদ আবু সাঈদ, মুগ্ধ, ওয়াসিম, তাহমিদদের রক্তের দাগ ভুলে যাই নাই। সেই রক্তের ক্ষত এখনো আমাদের গায়ের মধ্যে তাজা হয়ে আছে। তাতেই তারা পুরান ঢাকায় আমাদের একজন ব্যবসায়ীকে শুধুমাত্র চাঁদা না দেওয়ার কারণে পাথর মেরে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে, সেটা আইয়ামে জাহিলিয়াতকেও হার মানায়। আপনারা বিভিন্ন পত্র পত্রিকায় এবং টিভি ফুটেজে দেখবেন কি নির্মম ভাবে, কি নির্বিচারে, কি নৃশংসভাবে তাদেরকে হত্যা করা হয়েছে। একজন সাধারণ মানুষ এরা কখনো মেনে নিতে পারে না। আমরা মনে করি আজকের এই নৃশংস এবং নির্মম হত্যাকাণ্ডের পর যারা এখনো চুপ আছেন, তারাও ফেসিবাদের দোসর, তারাও ফেসিবাদের দোসর। আপনারা যদি আজকে কথা না বলেন, ভুলে যাবেন না, আমরা মুগ্ধের উত্তরসূরি, আমার সহপাঠী ওয়াসিম, আমার সহপাঠী ছিল তাহমিদ। ভাইরা আমার, পরিশেষে একটা কথা যেটা না বললেই নয়, আজকে আমাদের এই ঝটিকা মিছিল পূর্বে আমি এক রিক্সাওয়ালার কাছে গিয়েছিলাম, খুব অনুনয় বিনয় করে তাকে বলেছি, ভাই, আপনার মতো একজন মানুষ, ঠিক আপনার বয়সের, শুধুমাত্র চাঁদা না দেওয়ার কারণে ওই দুর্বৃত্তকারীরা, ওই দুষ্কৃতকারীরা তাকে পাথর মেরে হত্যা করেছে। আপনি একটু আমাদেরকে হেল্প করবেন, আপনার গাড়িটা দেবেন, আমরা আপনার বিনিময়ে দিয়ে দেবো। ওই লোক আমাদেরকে উস্কে দিয়েছিল, ঠিক যেভাবে ফ্যাসিস্ট রানী কাঁঠাল রানীকে গণভবনের মধ্যে প্রভাস আমিন, সাংবাদিক প্রভাস আমিন যেভাবে উস্কে দিয়েছিল, ওই কাকা হয়তো এখন এখানে আছে। উনি আমাদেরকে উস্কে দিয়ে বলেছিল, তোমাদের এই মিছিল মিটিং এর প্রয়োজন নাই, কে মরছে মরছে। তখন আমি তাকে বলেছিলাম, ভাই, ভুলে যায়েন না, এটা আপনার বাবা হতে পারতো, এটা আপনার ছেলে হতে পারতো, এটা আপনি হতে পারতেন। যদি আপনাকে এভাবে হত্যা করা হতো, তাহলে কি আমি চুপ থাকতে পারতাম? তাকে ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম। আবারও তাকে দ্ব্যর্থহীন ভাষায় বলে দেই, ভাই, আপনি যে জায়গায় আছেন সেই জায়গা থেকে ফিরে আসেন, নচেত আপনার অবস্থা তাদেরই মতো হবে। সর্বশেষ একটা কথা, আমাদের পাটগ্রামে ইন্ডিয়া থেকে অনেকগুলো ট্রাক আসে, আপনারা জানেন, সেখানে ট্রানজিট হয়। সেখানে চাঁদা না দেওয়ার কারণে একজনের উপর তারা টর্চার করেছিল। টর্চারকারীকে যখন পাটগ্রাম থানা পুলিশ তাকে গ্রেফতার করে এবং অতিরিক্ত ফোর্সের জন্য হাতীবান্ধা থানার কাছে তারা সাহায্য হেল্প চায়। তখন আমরা কি দেখেছি? এইখানকার কিছু বিএনপিরা, এইখানকার কিছু দখলদারীরা, এইখানকার কিছু ফকিন্নির বাচ্চা চাঁদাবাজিরা আমাদের পাটগ্রাম থানা এবং হাতীবান্ধা থানাকে তারা ঘেরাও করেছে। হাতীবান্ধা থানা এবং পাটগ্রাম থানাকে তারা ঘেরাও করেছে। আমরা তাদের উদ্দেশ্যে বলবো, মিরাজ কিন্তু আমাদের এলাকার। এই যে মিরাজ মারা গেছে, সে মিরাজ আমাদের এলাকার। আপনারা যদি আমাদের এলাকায় এভাবে আমাদের থানাগুলোকে দখল করার চেষ্টা করেন, এভাবে যদি ফেসিবাদের চরিত্র অবতীর্ণ হওয়ার চেষ্টা করেন, তাহলে আমরাও কিন্তু শহীদ মিরাজ হতে ভুলে যাব না। আমরা মৃত্যুর পরোয়া করি না, বাঁচবো তো একদিন সিংহের মতো বাঁচবো, ওই ফকিন্নির মতো চাঁদাবাজি হয়ে বিড়ালের মতো 500 বছর আমরা বাঁচতে চাই না। সকলকে আবারও আগামী আন্দোলনে পাশে থাকার আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। আলাইনা ইল্লাল বালাগ। আলহামদুলিল্লাহ। এরপর যে আমাদের সামনে বক্তব্য প্রদান করবেন আমাদের।